আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা ইলেভেনে পরীক্ষা দিয়েছো, আর কয়েকদিন বাদে তোমাদের রেজাল্ট আউট হবে, আশা করি সবাই উত্তীর্ণ হবে এই আশা রাখি আমি। এবং সেমিস্টার থ্রি যে সিলেবাসটা ফিলোসফি আছে, তো সেই সেমিস্টার থ্রি সিলেবাসটা আমি নিয়ে আলোচনা করছি। তোমাদের ফার্স্ট সেমিস্টারের মতো এমসিকিউ প্যাটার্নের হবে থার্ড সেমিস্টার সিলেবাসটা। ফিলোসফির দুটো ইউনিটে ভাগ হয়েছে, unit one, unit two. Unit ওয়ানে থেকে কুড়ি নাম্বার আর ইউনিট টু থেকে কুড়ি নাম্বার। ইউনিট ওয়ানে যেটা রয়েছে ইন্ট্রোডাকশান টু মেটাফিজিক্স, যেটা অধিবিদ্যা, সেটা ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান দুটো ভাগ পার্টে ভাগ হয়েছে। ওয়েস্টার্ন মেটাফিজিক্স থেকে বারো নম্বর আর ইন্ডিয়ান মেটাফিজিক্স থেকে আট নম্বর, টোটাল কুড়ি নাম্বার। ইউনিট টুতে রয়েছে তোমার প্র্যাকটিক্যাল এথিক্স, যেটা ব্যবহারিক নীতিবিদ্যা, সেখান থেকে দশ, আর সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি মানে সমাজ ও রাষ্ট্র দর্শন, সেখান থেকে দশ, টোটাল কুড়ি আর ওদিকে কুড়ি, টোটাল হচ্ছে তোমার চল্লিশ নাম্বার। এবার ওয়েস্টার্ন এথিক্সে যেটা তোমাদের ব্যাপার, ওয়েস্টার্ন এথিক্সে প্রথমে রয়েছে সাবস্টেন্স। সাবস্টেন্স মানে কি? দ্রব্য। এবার বুদ্ধিবাদীদের মতে দ্রব্য কি আর অভিজ্ঞতাবাদীদের মতে দ্রব্য কি? বুদ্ধিবাদীদের রেনে ডেকার্ট, তিনি দ্রব্য বলতে কি বোঝাতে চেয়েছেন, স্পিনোজা দ্রব্য বলতে কি বোঝাতে চেয়েছেন, লাইবনিজ দ্রব্য বলতে কি বোঝাতে চেয়েছেন, এটা হচ্ছে বুদ্ধিবাদীদের তিনজন। অভিজ্ঞতাবাদী হচ্ছে জন লক, বার্কলে এবং ডেভিড হিউম, তারা দ্রব্য বলতে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে প্রথম ওয়েস্টার্ন মেটাফিজিক্সের। এবার ওয়েস্টার্ন মেটাফিজিক্সের দ্বিতীয় পয়েন্ট যেটা রয়েছে যে কজালিটি। কজালিটি মানে হচ্ছে কি কার্যকারণ তত্ত্ব। এই কার্যকারণ তত্ত্বের মধ্যে রয়েছে তোমার সতত সংযোগবাদ ডেভিড হিউমের, আর আরেকটা রয়েছে তোমার যে প্রসক্তি সম্বন্ধবাদ, যেটা তোমার হচ্ছে গিয়ে বুদ্ধিবাদীরা বলবেন। এবং তৃতীয় পয়েন্টে যেটা রয়েছে তোমার হচ্ছে গিয়ে মাইন্ড বডি রিলেশান বা প্রবলেম, দেহ মনের সমস্যা। এদিকে রেনে ডেকার্ট তিনি বলছেন ইন্টারাকশন মানে ইন্টারাকশান, যার মানে হচ্ছে আন্তঃক্রিয়া প্রতিক্রিয়াবাদ। আর যা রয়েছে পরে রয়েছে স্পিনোজা, তিনি বলছেন প্যারালিজম, তার মানে দেহ মন হচ্ছে সমান্তরালবাদ, একে অপরের ইন্টারাকশান করে না। কিন্তু ডেকার্ট বলছেন দেহ মন একে অপরের ইন্টারাকশান করে। এ নিয়ে তোমাদের আলোচনা রয়েছে। তো এবারে হচ্ছে দু নম্বর পয়েন্টে Indian ethics. Indian ethics Indian এথিক্সের মধ্যে রয়েছে তোমার বেদান্ত, বেদান্ত কনসেপ্ট রয়েছে তোমাদের বেদান্ত, যেখানে তোমার রয়েছে কনসেপ্ট অফ বেদান্ত, বেদান্ত কনসেপ্টটা। দ্বিতীয় রয়েছে ব্রহ্ম এবং মায়া অ্যাকর্ডিং টু শঙ্করাচার্য, শঙ্করাচার্যের মতে ব্রহ্ম এবং মায়া কি সেটা তোমাদের আলোচনা হয়েছে। এই হচ্ছে ইউনিট ওয়ান।
এবার ইউনিট টুতে যেটা প্র্যাকটিক্যাল এথিক্স, তার মানে ব্যবহারিক নীতিবিদ্যা, এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি, যেটা তোমার হচ্ছে সমাজ ও রাষ্ট্রদর্শন। প্র্যাকটিক্যাল এথিক্সে রয়েছে বেসিক কনসেপ্টে রয়েছে, তার মধ্যে সোসাইটি রয়েছে, এথি মানে তার হচ্ছে কৃপা হত্যা রয়েছে, এটা রয়েছে। এবং দু নম্বর পয়েন্টে তোমার রয়েছে যে এনভায়রনমেন্টাল এথিক্স, যার মানে হচ্ছে পরিবেশবিদ্যা, তার প্রকৃতি এবং নেচার, এটা নিয়ে আলোচনা করতে হবে। সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফির মধ্যে রয়েছে কি বেসিক কনসেপ্ট, তার মানে সোশ্যাল সমাজ দর্শন, রাষ্ট্র দর্শনের প্রকৃতির ধারণা, এবং তার মধ্যে রয়েছে সোসাইটি মানে সমাজ, কমিউনিটি সম্প্রদায়, অ্যাসোসিয়েশান রয়েছে, সংঘ রয়েছে, ইনস্টিটিউশন রয়েছে, তার মানে হচ্ছে তোমার হচ্ছে প্রতিষ্ঠান রয়েছে, স্টেট রয়েছে, ল রয়েছে, অর্থাৎ আইন আইন রয়েছে। এই হলো টোটাল তোমাদের দ্বাদশ শ্রেণীর সিলেবাস। তো কারোর কোনো অসুবিধা হলে বা প্রবলেম হলে আমাকে বলবে, আমি দ্বাদশ শ্রেণীর সিলেবাস সম্বন্ধে আলোচনা করে দিলাম। তোমরা সিলেবাস সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার রাখো, কেননা সিলেবাসটা ভালো করে জানা খুব দরকার। সিলেবাস না জানা থাকলে তো তোমরা প্রিপারেশান নিতে পারবে না পরবর্তী এক্সামের জন্য। চলো।